তুমি আমার প্রথম প্রেম, শাহানুকা হাসান শিখা। তুমি আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। তোমাকে ছাড়া হতো না আমার পৃথিবীতে আসা। তুমি কেবল একমাত্র স্বার্থহীন প্রতিমা, সন্তানের ভালোবাসার অসাধারণ উপমা। হৃদয়ের গভীর প্রেমে বেঁধেছিল মমতার ডোরে, প্রতিটি রক্তকোষে মিশিয়েছিলে আপন করে। 10 মাস 10 দিন ধরেছিলে জঠরে, প্রচণ্ড প্রসব ব্যথায় ছটফট করে। দেখিয়েছিলে ধরার প্রথম আলো, এর আগে সবই ছিল নিকষ কালো। কত রাত কত দিন কেটেছিল নিদ্রাবিহীন, আমার সেবায় সদা ছিলে তুমি লীন। তুমি ছিলে প্রথম বন্ধু, প্রথম খেলার সাথী, ঘুম পাড়ানি গান শোনাতে জেগে সারা রাত্রি। তোমার চেয়ে বড় আপন নেই পৃথিবীতে, ভালোবাসার পূর্ণতা ফুটে তোমার মাতৃত্বে। ধন্যবাদ, এটা আম্মুর লেখা।